সর্বাত্মক সহযোগিতা ছিল। আমরা যখন ওনাকে ডাকছি তখনই ওনাকে পাইছি।
প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এসেছি মিজমিজি কান্দাপাড়া, আমাদের বাগানবাড়ি প্রজেক্টটি ডিজাইন করছিলাম। প্রজেক্টটি মূলত ডিজাইন করছিলাম একটা কার পার্কিং, বেসমেন্টে কার পার্কিং এবং গ্রাউন্ড ফ্লোরে কিছু অংশ সুপার শপ হিসাবে ডিজাইন করা আছে এবং কিছু অংশ কমিউনিটি স্পেস থাকবে। আমরা এখানে পেয়ে গেছি এই বিল্ডিংয়ের হচ্ছে মালিকদের পেয়ে গেছি। বিল্ডিংটা আমার সাথে আছে নূর মোহাম্মদ ভাই, উনি মূলত হচ্ছে ওনার নেতৃত্বে এই প্রজেক্টটা হচ্ছে। মূলত প্রজেক্টটি 36টা ইউনিট হিসাবে ডিজাইন করা হয়েছে এবং আমরা এটা মূলত রাজউক থেকে অনুমোদন করে দিয়েছি বেসমেন্ট প্লাস G+9 storey হিসাবে। তো আমাদের সামনে এখন বাড়ির অনেকগুলো মালিকগণ একবারে সরাসরি পেয়ে গেছি। তো আমরা একটু তাদের বক্তব্য জানতে চাচ্ছি যে নূর মোহাম্মদ ভাই, আপনার এই প্রজেক্ট সম্বন্ধে কিছু বলেন এবং আমাদের প্রতিষ্ঠান সম্বন্ধেও বা আমাদের সার্ভিস সম্বন্ধে বলতে পারেন। এটা আপনারা অবশ্যই সত্য কথা বলবেন, আমাদের সার্ভিস যদি খারাপ হয়ে থাকে সেটা নিয়েও বলবেন, ভালো হলে সেটাও বলবেন, পজিটিভ নেগেটিভ দুটাই বলবেন। এটা আমরা চাচ্ছি যে রিয়েল স্টোরিটা, আমাদের কোনো ত্রুটি থাকলে পরে সেটা আমরা পরবর্তীতে সেটা আমরা ফিডব্যাক হিসেবে কাজে লাগাবো। তো এই বলে আমি নূর মোহাম্মদ ভাইয়ের কাছে যাচ্ছি। এবার আপনি একটু প্রজেক্ট সম্বন্ধে হচ্ছে বর্ণনা দেন।
আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের এই বাগানবাড়ি প্রজেক্ট হইল সানারপাড়, সিদ্ধিরগঞ্জ, নারায়নগঞ্জ, কান্দাপাড়ায় অবস্থিত। এই বিল্ডিংটা আমরা মোটামুটি 2 বছর আগে চালু করছি। এখন মোটামুটি আমাদের দশতলা ছাদের কাজ চলতেছে, মোটামুটি কমপ্লিটের পথে। তো এই পর্যন্ত আমরা আমাদের বিল্ডিংয়ে যা যা মানে ইনস্ট্রুমেন্ট ব্যবহার করছি সবই এক নম্বর, খুব ভালো জিনিস ব্যবহার করছি। পাথর, রড ব্যবহার করছি একেএসের, পাথর ব্যবহার করছি আমরা পাকু, তারপরে সিমেন্ট ব্যবহার করছি, স্ক্যান এবং ফুল সিমেন্ট দুটো ব্যবহার করছি, এখনও করতেছি। আর ইঞ্জিনিয়ারের কথা যেটা না বললেই নয়, সেটা হলো ইঞ্জিনিয়ার সাহেব আমাদেরকে খুব ভালো সার্ভিস দিছে। যখন আমরা ডাকছি তখনই পাইছি। কারণ হয়েছে ইঞ্জিনিয়ার ব্যাপারটা যদি আমরা সবসময় না পাই তাহলে আমাদের কাজের ব্যাঘাত ঘটে। সেই হিসাবে আমরা ইঞ্জিনিয়ার শরীফ বাইরে আমরা সবসময় পাইছি, যখন ডাক দিছি তখনই পাইছি। এই ব্যাপারে আমরা খুব স্যাটিসফাই। আপনারা যদি কারো কারো নতুন কোনো কাজ টাজ করে থাকেন তাহলে ইঞ্জিনিয়ার সাথে দেখা করতে পারেন, ওনার মোবাইল নাম্বার পরবর্তীতে দিয়ে দেওয়া হবে, আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আর এগুলো আমার মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমাদের 17 শতাংশ জায়গার উপর 4 ইউনিটের বিল্ডিংটা অত্যন্ত সুন্দর হয়েছে। প্রত্যেকটা ফ্ল্যাটেই 1300 স্কোয়ার সামথিং আছে। চারটা আপনার তিনটা বেডরুম, একটা ড্রয়িং, একটা ডাইনিং, তিনটা আপনার টয়লেট, একটা আপনার প্রেয়ার স্পেস, একটা কিচেন, তিনটা আপনার বারান্দা। অত্যন্ত সুন্দর একটা ডিজাইন। আপনার যে ডিজাইনটা না দেখলে মানে বলতে পারবেন না যে ডিজাইনটা কত সুন্দর হয়েছে। আর এই ডিজাইনটা করছে কে? একটা ইঞ্জিনিয়ার। ইঞ্জিনিয়ারের নাম হচ্ছে আমাদের সম্মানিত বড় ভাই বলেন আর খুব ভালো একজন ইঞ্জিনিয়ার বলেন, যদিও বলা ঠিক না, আমার কাছেরটা আমি ভালো বললে আপনি মনে করবেন অন্য কিছু, আসলে না, আসলেই সত্য কথা, উনি ভালো একজন ইঞ্জিনিয়ার। ওনাকে আমরা যখন ড্রয়িং করতে দিচ্ছি, ওনাকে আমরা দিয়ে আপনার রাজউকের অনুমোদন করাইছি। আপনি বিশ্বাস করেন, করার চেষ্টা করেন আপনারা যে আমরা কখনো ওনার কাছে দ্বিতীয়বার যাইতে হয়নি। আমরা ওনাকে টাকা দিচ্ছি, যেভাবে উনি কাজ করছে তার চেয়ে আরও বেশি দ্রুততার সাথে গুরুত্ব দেওয়া, এবং আমাদেরকে কখনো রিপিট কোনো কিছু করতে হয় নাই। উনি ডিআইটির কাজটা অত্যন্ত সুন্দরভাবে করছে এবং খুব গুরুত্ব সহকারে করছে। সর্বাত্মক সহযোগিতা ছিল। আমরা যখন ওনাকে ডাকছি তখনই ওনাকে পাইছি। আমরা না শুধু, আমার যে কন্ট্রাক্টর এখানে আমার পাশে দাঁড়ানো আছে, উনিও যদি ফোন করতো যে শরীফ ভাই একটু আসেন, আমাদের অ্যাবসেন্স, উনিও আবার একটা মালিক যদিও শেয়ার, সাথে সাথে শরীফ ভাই এখানে চলে আসছে।